আমরা এখন বাসে করে চলেছি মছলন্দপুর। শুনেছি বেশ গ্রাম্য সুন্দর পরিবেশ সেখানে। আর এখন বাসে করে যাওয়ার পথে বাইরের দৃশ্য দেখে তো আপনারা বুঝতেই পারছেন আমরা এখন একটা গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। গাড়ি থেকে এই দৃশ্যগুলো দেখতে বেশ ভালো লাগে। তবে আমাদের গন্তব্যস্থলও আর খুব বেশি দূরে নয়। আপনাদের সাথে আবার দেখা হবে গন্তব্যস্থলে পৌঁছানোর পর। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি মছলন্দপুর গ্রামে। সত্যি যেমন শুনেছিলাম ঠিক তেমনটাই। কি সুন্দর গ্রাম্য পরিবেশ এখানে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন সর্ষের ক্ষেত, পাশের পথ দিয়ে আমরা এগিয়ে চলেছি। সর্ষে ফুলগুলো কি সুন্দর লাগছে দূর থেকে, মনে হচ্ছে হলুদের যেন মেলা বসেছে। একঘেয়ে কর্মব্যস্ততার জীবন থেকে মাঝে মাঝে কিছুটা দূরে এরকম গ্রাম্য পরিবেশে কাটাতে কিছুটা সময় বেশ ভালোই লাগে। তাই আজ চলে আসা গেল এখানে। দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কর্ষিত জমি পড়ে রয়েছে, সম্ভবত এখানে পরে বীজ পোঁতা হবে। আর সামনে দূরে দেখা যাচ্ছে ধানের ক্ষেত। এখানে সব রকমেরই ফসলের মোটামুটি চাষ হয়, সর্ষে, ধান, অন্যদিকে আলু, বাঁধাকপিও রয়েছে। দেখা যাক সামনে এগিয়ে। শহরের একঘেয়ে পরিবেশ থেকে কিছুটা দূরে এরকম একটা শান্ত নির্জন জায়গা সত্যিই খুব ভালো লাগে, তাই না? আপনাদের কি মনে হয়? হ্যাঁ, তবে এখানে রোদ্দুরটা মাথার ওপর বড্ড চড়াই লাগছে। ইট কাঠ পাথরের এই শহুরে পরিবেশ থেকে গ্রাম্য নির্জন ফাঁকা পরিবেশে প্রাকৃতিক ছোঁয়ায় বেশ ভালোই লাগলো এখানে ঘুরতে।
যাক, আজকে ঘোরা মোটামুটি ভালোই হয়েছে। যা শুনে এসেছিলাম দেখে নিরাশ হতে হয়নি বইকে। আপনাদের কেমন লাগে এই জায়গাটি জানাবেন অবশ্যই।